আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির টপ নিউজে। সাথে আছি নাফিছা নূজহাত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এছাড়া অপরাধের সাথে জড়িত হাসিনার পরিবারের সদস্য ও সহযোগীদেরও বিচার হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মূলত হাসিনা সরকার প্রধান থাকাকালীন জোরপূর্বক গুমের ঘটনা তদারকি করার পাশাপাশি গত বছরের জুলাই ও আগস্টে বিক্ষোভকারীদের ওপর গণহত্যা চালানোর জন্য অভিযুক্ত হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি। স্কাই নিউজের সাথে কথা বলার সময় প্রফেসর ইউনূস বলেছেন, বিচার হবে, শুধু হাসিনার নয়, তার সাথে জড়িত সকল লোক, তার পরিবারের সদস্য, তার ক্লায়েন্ট বা সহযোগীদেরও। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক সি আর আবরার। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার বেলা এগারোটা আট মিনিটে বঙ্গভবনের দরবার হলে এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সি আর আবরার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। বর্তমানে এই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে সরকারের কার্যক্রমে গতিশীলতা আনতে উপদেষ্টা পরিষদে আরও সদস্য নিয়োগের পরামর্শ আসছিল বিভিন্ন মহল থেকে। এরই ধারাবাহিকতায় বুধবার উপদেষ্টা পরিষদে নতুন করে যুক্ত করা হয় সি আর আবরারকে। ভারতের মণিপুরে মিয়ানমার সীমান্ত সংলগ্ন এলাকায় প্রবল ভূমিকম্প হয়েছে। এর প্রভাব অনুভূত হয়েছে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বুধবার বাংলাদেশ সময় দুপুর এগারোটা ছত্রিশ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার হিসাবে রিখটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মণিপুরের ইয়াইরিপক শহর থেকে চুয়াল্লিশ কিলোমিটার পূর্বে এবং কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। সাধারণত অল্প গভীরতায় সৃষ্ট ভূমিকম্পগুলো বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। তবে তাৎক্ষণিকভাবে এদিনের ভূমিকম্পে এখনও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ বিভাগের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা বলেন, এটি মাঝারি ধরনের ভূমিকম্প ছিল। ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমার ভারত সীমান্তে, ঢাকা থেকে প্রায় চারশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে। এতে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ারে ডেরা ইসমাইল খান জেলার একটি সেনানিবাসে জোড়া আত্মঘাতী বোমা হামলা ঘটেছে। এতে নিহত হয়েছেন হামলাকারী সহ মোট একুশ জন। নিহতদের মধ্যে হামলাকারী ছয় জন, বাকিরা বেসামরিক এবং হামলার শিকার। এই বেসামরিকদের মধ্যে চারজন শিশু ও দুইজন নারী রয়েছেন। যে ছয় হামলাকারী নিহত হয়েছেন তাদেরকেও শনাক্ত করা হয়েছে। নিহত এই ছয় জন পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক দল তেহরিকি তালিবান পাকিস্তানের সদস্য ছিলেন। ঘটনার প্রত্যক্ষদর্শী এক সেনা কর্মকর্তা রয়টার্সকে জানান, মঙ্গলবার সন্ধ্যায় রোজা ভাঙার সময় সেনানিবাসের ওই এলাকায় দুটি বিস্ফোরক ভর্তি গাড়ি ঢুকে পড়ে। তার পরপরই ঘটে বিস্ফোরণ। বিস্ফোরণের ধাক্কায় নিকটবর্তী একটি মসজিদ এবং একটি বাড়ির ছাদ ভেঙে পড়েছে বলেও জানিয়েছেন তিনি। হামলায় হতাহতদের নিকটবর্তী ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের একজন মুখপাত্র পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে জানিয়েছেন, নিহতদের মধ্যে পনেরো জনই বেসামরিক। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন আরও পঁচিশ জন। চলতি মাসেই দুই মহাগুরুত্বপূর্ণ ম্যাচ আর্জেন্টিনার সামনে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মহাদেশের সবচেয়ে বড় দুই প্রতিপক্ষ উরুগুয়ে এবং ব্রাজিলের মুখোমুখি হতে হবে একই মাসে। আর্জেন্টিনার জন্য চলতি মার্চ মাসটা তাই বেশ শক্ত। কিন্তু শক্তপোক্ত সূচির আগেই আর্জেন্টিনার কোচিং প্যানেলে আসছে রদবদল। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী দলের গোলরক্ষক কোচের জায়গায় ছিলেন ড্যানিয়েল কানুয়ে। মার্তিন তোকাল্লির সঙ্গে এমিলিয়ানো মার্তিনেস ও জিরোনিমো রুল্লিদের কোচিং করিয়েছিলেন। কিন্তু মার্চের প্রথম সপ্তাহে নিজের দায়িত্ব ছাড়তে চলেছেন এই গোলরক্ষক কোচ। আর্জেন্টিনা জাতীয় দলের কোচিং ছেড়ে মেক্সিকান ফুটবলে ফিরে যাচ্ছেন কানুয়ে। খবরটি নিশ্চিত করেছেন আর্জেন্টিনার অন্য গোলরক্ষক কোচ মার্তিন তোকাল্লি। তিনি কানুয়ের শেষ সময়ের কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। কোপা আমেরিকা জয়ী দলের কোচিং স্টাফের সদস্য কানুয়ে নিজের বিদায়ী বক্তব্যে বলেন, আমরা জানি না কতদিন একই জায়গায় থাকব, কিন্তু কিভাবে পরের ধাপে চলবো সেটা আমরা বেছে নিতে পারি। এটা এক অসাধারণ পর্ব ছিল যা কখনোই ভোলার মতো না। দর্শক, এই ছিল আজকের টপ নিউজে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।